Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুবই ভালো আছো, আমরাও ভালো আছি। আজ হচ্ছে সানডে, তো সানডেতে আমাদের বাড়ি এসেছিলো আমাদের মামা শ্বশুর। আর এই যে দুটো পার্সেলও চলে এসছে Messo থেকে। তো পার্সেল দুটো আনবক্সিং করব, তার আগে দেখাচ্ছি হাজব্যান্ড রবিবার এই জানলাগুলো পরিষ্কার করছে। তো পার্সেল দুটোর মধ্যে ছিল দুটো গেঞ্জি। এই গেঞ্জি দুটো আমাদের খুবই পছন্দ হয়েছে, হাজব্যান্ডের জন্য অর্ডার করেছিলাম। তো গেঞ্জি দুটোর মধ্যে যেটা আমাদের বেশি পছন্দ হয়েছিল সেটা আমাদেরকে return করতে হয়েছিল, কারণ গেঞ্জি দু গেঞ্জিটা ছিল লুজ, সাইজ যা ছিল তার থেকে গেঞ্জিটা হয়ে গেছিলো বড়। তো গেঞ্জি দুটোর মধ্যে একটা গেঞ্জিকে রাখলাম আর একটা গেঞ্জিকে আমাদের return করে দিতে হলো। তো সামনে তো রথ, তো রথ উপলক্ষে আমার মেয়ের ড্রয়িং ক্লাসে প্রভু জগন্নাথ দেবের ছবি, হাজব্যান্ড এখানে দুটো গেঞ্জি একবার পরে দেখলো। তো ফ্রেন্ডস তোমরাই বলো কোনটা ভালো লাগছে। তো আমার সকালের সমস্ত চায়ের বাসন মাজাও হয়ে গেছে, আর এদিকে শাক এনেছি, সেই শাকটা রান্না করব ভাবছি। আর এইদিকে দেখো ভাত, আমাদের সানডেতে যে স্পেশালভাবে সকালবেলা যে অনেক কিছু আইটেম হয় তা না, আবার হয়ও। তো আমরা মাঝে মাঝে যেটা থাকে সেটাই খেয়ে নিই, জল দেওয়া ভাত আর কালকের ডাল জ্বালানো ছিল সেটা। তো আর এদিকে আজকে হবে লোটে মাছ। জানো তো ফ্রেন্ডস, আমার ঘর নতুন ঘরে নাই, দেওয়ালে না অনেক পিঁপড়ে হয়েছে, তো সেটা লক্ষ্মণ রেখা দিয়ে দাগ দিয়ে দিচ্ছি, এটা মরে যাবে।
দেওয়ালে
আর আমাদের এখানে জলের অবস্থা যা দেখতেই পাচ্ছ। আর ঘরে এসেছি তো দেখছি এই শুকনো জামা কাপড় এইগুলো হচ্ছে কালকের ভেজা ছিল, সেগুলো শুকিয়েছে। আর আমাদের এইখানে বর্ষাকালের দিন সারা রাস্তা বলো মাঠে বলো কাপড় রোদে শুকোতে দেওয়া হয় একটু রোদের জন্য।
আমাদের এখানে বর্ষাকালে ওই যে বলেছিলাম না ফ্রি ভিডিওতে কাপড় রোদে শুকোতে হচ্ছে, হ্যাঁ।
তো আমার যে আমি কালকে ফ্রেন্ডস বলেছিলাম না যে দড়ি, যে দড়িটা আমি মাঠের থেকে এইদিকে বেঁধে দিতে বলবো, কারণ মাঠে তো যাওয়া যাবেই না। তো ফ্রেন্ডস বললাম না একটা গেঞ্জি আমাদের return করতে হবে, তো সেদিনই চলে আসলো গেঞ্জিটাকে return নিতে। তো দেখো ফ্রেন্ডস, ওই যে কালো সাদা যে দাগ দাগ দেওয়া গেঞ্জিটা, ওই গেঞ্জিটা আমাদেরকে return করতে হলো, কারণ গেঞ্জিটা হয়ে গেছে সাইজে বড়। তো ঘরে এসে দেখি হাজব্যান্ড, আমাদের ঘরে তো রং করাই আছে, বাট যেটুকু রং বেঁচেছিলো আবার সেটা দিয়ে আবার একটু ভালো করে ইয়ে দিয়ে দিচ্ছে, টাচ আপ দিয়ে দিচ্ছে। তো আমি এদিকে চলে আসলাম লাঞ্চ রেডি করতে। আজকে হবে মুসুরির ডাল আর হবে লোটে মাছ আর শাক ভাজা। তো ফ্রেন্ডস, যে ছোটো ছোটো পেঁয়াজগুলো আছে না, যেগুলো পান্তা ভাত দিয়ে খেতে ভালো লাগে, সেই পেঁয়াজগুলোকে না আমি কুচি কুচি করছি না, সেগুলোকে আমি একেবারে মিক্সারে পেস্ট করে দেবো। আর যে টমেটোটা দেখাচ্ছি ফ্রেন্ডস, টমেটোটার দাম হচ্ছে পাঁচ টাকা। এখন সবজির প্রচণ্ড দাম বেড়েছে, কী খাবো সেটাও ভাবতে মানে টাইম লাগে।
আলু সিদ্ধ ভাত খাবো, আলুর দাম প্রায় চল্লিশ টাকা কাছাকাছি হতে যাচ্ছে। আর আমি কি করি, লঙ্কাগুলোকে না বোটা ছাড়িয়ে প্লাস্টিকে ভরে আমি আমার যে লঙ্কার ঝুড়ির মধ্যে রেখে দিই, তাহলে অনেকটা দিন ভালো থাকে। বোটা দিয়ে বোটা সমেত থাকলে না নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। তো আমি সমস্ত মশলাগুলোকে একসাথে মিক্সারে পেস্ট করে নেব, আর ডালের জন্য টমেটো আর লঙ্কা কেটে নিয়েছি। তো ফ্রেন্ডস, আমি তো তোমাদের ভিডিওতে বলেছিলামই যে আমি সমস্ত গুঁড়ো মশলাগুলো মিক্সারের মধ্যে দিয়ে জল দিয়ে একেবারে পেস্ট করে নিই। এটা আমি সবসময়ই করি, আলাদা আলাদা করে কড়াইতে খুবই কমই দিই, দিই না যে তা না, দিই, খুবই কমই দিই। তো আমি এগুলোকে জল দিয়ে কাশ্মীরি লঙ্কা, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, তারপরে সমস্ত রকম মশলা দিয়ে আমি পেস্ট করে এটাকে রাখছি। আর এইদিকে দেখছি মেয়ে কলপাড়ে এসে গামলায় পুকুর বানিয়ে স্নান করছে। আর মানি প্ল্যান্ট গাছটায় দুদিন জল দেওয়া হয় না, সেটা জলটা আমি চেঞ্জ করে দিলাম। আর চেঞ্জ করে দিয়ে আমি এদিকে মিটকেসটাকেও একটু মুছে নিচ্ছি, কারণ ওপর থেকে না গুঁড়ো গুঁড়োগুলো পড়ে তো ভালো লাগে না। আর লোটে মাছে নুন হলুদ আর একটু লেবুর রস মাখিয়ে রেখেছি, কারণ লোটে মাছ থেকে একটা যাই হোক একটা স্মেল বেরোয়, সেটা ভালো লাগে না বলে আমি একটু লেবুর রস মাখিয়ে রেখে দিই। আর আমি আর লোটে মাছে সবসময় আমি একটু কী করি, একটু আলু দিই যাতে একটু গামাখা মানে আটা আটা টাইপ হয়। আমাদের এখানে আমাদের বাড়িতে কেউ ঝোল খায় না, বিশেষ করে আমি, আমার হাজব্যান্ড, মেয়ে বলো কেউই খায় না। তো আমি লোটে মাছটাকে ভালো করে আস্তে আস্তে অল্প আঁচে কষিয়ে কষিয়ে যেরকম শুকনো করে দিই। লোটে মাছে কিন্তু কোনো জল দেওয়া হয় না, এমনিই জল বেরিয়ে যায়। তো আমি এটা একটু বাটিতে তুলে আমার শাশুড়ি মাকে দিতে যাচ্ছি। তো মামা শ্বশুর দেখলাম ঘরে আছে, তো মামা শ্বশুর লোটে মাছ খেতে ভালোবাসে, তো উনি বলছে আগে আমাকে একটু দাও, আমি টেস্ট করি। উনি কী বলো তো, উনি খুবই খুবই একটা ভালো মনের মানুষ, মানে এত উনি খুবই আমাদেরকে ভালোবাসে। তো উনি বলছে যে ওনার হাতে আমি দিয়েছি, তো উনি বলছে দাও আগে আমি টেস্ট করি। তো উনি টেস্ট করে নিজে মুখে কী বলছে শুনে নাও। তো আমি এসে দেখলাম মেয়েরও ঘরে পুজো দেওয়া হয়ে গেছে, কত ফুল ছিল আজকে। আর এইদিকে দেখি হাজব্যান্ড টিভি দেখছে, তাও কি আমার বিয়ের ক্যাসেট চালিয়েছে। আর এদিকে মামা শ্বশুরও চলে গেল, হাজব্যান্ড শুয়ে শুয়ে, মেয়ে শুয়ে শুয়ে বিয়ের ক্যাসেট দেখছে। আমিও একটু স্নান স্নান টান করে এসে একটু আয়নার সামনে একটু ঢং করছি, তো সেটাই তোমাদের দেখাচ্ছি। অনেক দিন পর, প্রায় অনেক দিন পর আমার বিয়ের ক্যাসেটটা আজকে চালানো হলো, যে আমার বৌভাতের লুক। তো আমাদের খাওয়া দাওয়ার সে ভিডিওটা আমি তো তুলিনি। তো এখানে মেয়ে আঁকতে বসেছে আর আমরা ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে মেয়ে চলে গেছে ড্রয়িং ক্লাসে, আর হাজব্যান্ড আসার পথে দেখলাম চপ কিনে নিয়ে আসলো, আর আমিও করে নিলাম চা। তো বর্ষার দিনে বিকালবেলা চপ মুড়ি খেতে, সাথে চা খেতে কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, পাশে থেকো, সাথে থেকো। আর আমরা দুজন মিলে তো আজকের মতো এই পর্যন্তই। তোমরা সবাই কিন্তু ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye, love you.